যে লাইলাতুল কদর এটা হচ্ছে ক্রিম টাইম রমাদান রমাদানের সবচাইতে মক্ষম সময় আল্লাহ তালা নৈকট্য পাওয়ার সেটা নিয়ে কিছু কথা বলবেন সাল্লা বিল্লাহ সময় শুধু রসুল্লা সাহা একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরায়েলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছর এবাদত করত শত শত বছর তারা জেহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হায়রে আমার শেষ সময়ের উন্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মতি মা বাইনা 60 ল 70 আমার উম্মতের গড় বয়স হচ্ছে 60 থেকে 70 ও আকাল্লু হুম মাই ইয়াজুয যালিক খুব অল্প সংখ্যক লোকই এত বেশি হায়াত পায় রাসূল যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরাইলের লোকেরা বনি ইসরাইলের ওরা শত শত বছর জিহাদ করেছে তো আমার উম্মত তো 60 বছরে তার হায়াতই শেষ 60 থেকে 70 মধ্যে তার জীবনই শেষ তো আমার গুনাহগার উম্মতের কি হবে রাসুসাল্লাম খুব আফফসোস করছেন এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহত আলাহ সুরাতুল কদর নাজির করলেন এবং বললেন যে ইন্নাহ আন সাল না সুফি লেইলাতুল কাদ ও লাইলাতুল কাদ লাইলাতুল কাদেরই হাই রুম্মিন আলফি সাহাব সাহাব লাইলাতুল কদরের এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাই মিন আলফি সাহাব হাজার মাসের চেয়েও সে এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সওয়াব কদের রাতে এবাদত করলে এর সমান স্বয়াব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাই রহমিন আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামে নাসিব করবেন তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না পাই তো রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যে হেনবি আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার রুমতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে সুবহান আল্লাহমদি লাইলাতুন কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবারকাও বলা হয়েছে ইন আনসালনা আনসাল না ফি লাইলাতুন মোবার আকা এটা বরকতময় রাত রাত ফি কুল্লু আমরিন হাকিম সব বিঘচিত প্রাগচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এরাতে রাতে এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ এটা বাজেট করেন এটাকে এই অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহেলাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহে জানাতে পারেন না সেই বোখারিতে এসছে যে রাসুল সাহে খরাজা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিলাইলাতুল কদর উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালাহা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন ফার রুফিয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া এখন আমি মনেই করতে পারছি না এটা কি 23 না 25 না 27 না 29 আমি মনে করতে পারছি না এজন্য রাসূলে সাল্লাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশরিল আواخر ফিল বিতর রমজান শেষ দশকে বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর নিশ্চিতভাবে তোমরা পাবে তো এজন্য স্কলাররা সব সময় বলেন যে লাস্ট 10 ডেজ অফ রমজান খুব গুরুত্বপূর্ণ সবথেকে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমজানের একেবারে মাহেন্দ্র ক্ষণ এই দশ দিনের যে কোনো দশ রাতে যে কোনো রাত কত হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইট স্কুলে একুশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যেকোনো দিন হয়ে যেতে পারে বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাজত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে হেফাজত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কত ছিল পঁচিশের রাত হতে পারে না

বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত করকত রহমতের ফলগু ধারায় আমরা প্লাবিত হচ্ছিল আমাদের দানে আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে। আন্তরিকতার সাথে ইমান ও সাবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতবাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ সাহেসলাম কদরের রাতগুলোতে কি কী কী করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রসুল সাহেসলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুলাহামের জীবনে ছিলাম সব রাতে ঘুমাতে আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল ইসলামের দৈনন্দিন অভ্যাস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুল সাহে কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরও অনেক পরে শুরু হয় রাসুলাহ ইসলামের কর্মদিবস শুরু হতো বেশিক মিড নাইটে

সারারাত এবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন فاطمه রাদিয়াল্লাহু আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতে এবং নিজে সারারাত ইবাদতও করতেন করতেনি। দাওয়া সদ্দাল মিসার খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে মিসার ইযহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে ভালো করে লুঙ্গি বেঁধে বাধে শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে চিনতেন না সবসময় অ্যাবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টেন ডিজ রাদানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে ইতিকাফ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam শেষ 10 দিন ইতিকাফ করতেন আমাজন আশরা দিল বলেন কানা ইয়াতাকিফুল আশরা আল আখরা মিন রমাদান রমাদানের শেষ দশকে তিনি ইতিকাফ করতেন হাতা তাওয়াফাহুল্লাহ ওনার অন্তকাল আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি চালিয়ে রেখেছেন সুম্মা আতিকাফা আযওয়াজুহুম মিন বা'দহি তারপরে ওনার স্ত্রীরা ইতিকাফ করেছে বলা আরেকবারও না এসেছে ইয়াতাকিফু কুল্লা রমাদান আশরাহ আইয়াম প্রতি রমাদানে তিনি দশ দিন এতে কাপ করেছিলাম কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাপ করেছিলাম দিন আর যে বছর ইন্তেকাল করবেন সে বছর দিন তিনি মসজিদে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাপ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাপ করতে পারি আমাদের আইআইএম এর মসজিদ এটা এতে কাপের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতেকাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ দায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আবাদ করতে মন চাইবে তো আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এদেকআ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মসজিদ তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে এবার চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুদ ইসলাম এবং জিবরা আলাইলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল ইসলাম রাসুল ইসলামকে শোনাতেন রাসুল ইসলাম জিবরা আলাইসলামকে শোনাতেন সাই বুখারির বর্ণনা কানা জিব্রিলু ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাথে কুরআন মুদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিব্রিল কানা ইউআরিদুহু বিল কুরআন কুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি অন্তকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আরাদা ইউআরিদু মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিব্রাইল আলাইহিস সালাম শোনাতেন এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া শোনাতেন কুরআন রিভিশন তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআন সাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাবপুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস টেন ডেজ অফ মাদানে চার নম্বর কেয়া করা রসুল সাহা ইসলাম কেয়া লাইল করতেন এবং কেয়া মুল্লাইল শব্দটাকে রসুল সাহা ইসলাম কদরের সাথে জুড়ে দিয়েছেন সাহেব বুখারের বর্ণায় তিনি বলেছেন মান কমা লাইলা তাল ফাদরি ইমা না ওয়াহদিসা বালাহু মাতা ফদ্দামের কদরের রাতে যে কেমন লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিব তাহলে কেয়ামুল লাইলটা রথ বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে কেমন লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কৌরাণিক ক্রিয়সাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালি সেজদাহ আখরাবো মাইয়াখনুলা আবদুমের রব্বীহুয়া সাজি ফ্যাক্সি রবিহিত আ বাদে যখন সেজদায়ে থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে যাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় সেজদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারাহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাজহে ইসলামের সালাফ যদি আমরা খেয়াল করি বিশেষ করে কে আমূল লাইলে এত যে সুন্দর ছিল আম্মা জান আয়সার দিল্লা তালাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মা জান রাসুল ইসলামের ক্যামুল লাইল কেমন ছিল কিভাবে ক্যামুল লাইল করতেন আম্মা জান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল্লাহ হিন্না রাসুল ইসলামের ক্যাম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন না আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না আমাদের নায়শা এটাই বলেছিলাম রাতের নামাজ লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো না আমি বলে বোঝাতে পারবো না আমরা যেন লম্বা সময় ক্যামল লাইল করি আমাদের আয়সা রাধুল্লাহ আরো বলেন

এত কষ্ট কেন করেন আপনার আগের পরে সবই তো মাফ করে দেওয়া হয়েছে কেন করেন উত্তর করেছেন আফালা আমি কি বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেব না আল্লাহ তালার কাছে যায় না তো এটা ছিল সংক্ষেপে রাশুজাহ ইসলামের ক্যাম্লা ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল লাল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুল ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা উজুমার খোদবাদ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লার কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের লাই। এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসেদ রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তাল্লাহার কাছে পেশ করুন এবং আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন এরাসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা আদৌআ কি দোয়া করি আসলাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহমা ইন্নাকা কা তহিবুল আফওয়া ফা আফু আননি আচ্ছা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুই মেহেরবানি করে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফা আফু আননি আল্লাহুম্মা

আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসী আবারও প্রশংসা আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছি না যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শুধু এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গেয়ার আপ ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা আরেকটু পুশ করা নিজেকে আরেকটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু ইফোর্ট দেই আমরা যেন আরেকটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তালার আরও নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার এটা জেনে এত এতাদত রমাদান নাই এবার নাই এরকম হয়ে যায় এটা যেন না বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দ্য ইয়ার লং থাকে আরব শায়খরা বলেন যে কোন রব্বানি কোন রমাদানি রব্বানি হও রমাদানি হয় না মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহতালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করবো কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করব তো তিনি আরসের উপর থেকে প্রথম আস নেমে আসলেন দেয়ার জন্য আমি ঘুম থেকে যাকতে পারলাম না নেয়ার জন্য এটা হইল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দেবে লেটস এ হোটেল ইন্টারকন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারি না এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় সময়টা তো শুধু দিন কী করলাম একটু রিভাইজ করি যোগ বিয়োগ করি নিজের সাথে নিজে যে যেই প্ল্যানটা নিয়ে রমাদান শুরু করলাম ক্যামন লাইল করতে পারলাম কিনা রকম চ্যারিটি করতে পারলাম কিনা রেসাইজেশন করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সমৃদ্ধ শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ মান্ত হব এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করণের এতগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আসা যাক আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাব কিন্তু একটা সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিকালি এটা একটা বদ্য যে মানে আদ্রাক কার রমাদান বললাম ইয়োগ ফারলাহ যে রমাদান পেয়েও নিজের গুনা ক্ষমা করাতে পারল না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ও বাইনাল হৌফি ওর রোজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হপ থাকবে থাকবে এটাই ইমানে সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে লা আল্লাহুন কোন অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের সমান ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয় টু বিল্ড আপ দ্য সেন্স দ্যাট আল্লাহ ইজ ওয়াচিং এই সেন্সটা আমার সব কাজের মধ্যে থাকতে হবে যদি লা আল্লাহুন কোন অ্যাচিভ হয় সাকসেসফুল একটা সাকসেসফুল প্রোডাক্টিভ রাদান আমরা কাটাচ্ছি আর যদি আল্লাহুম তাপ্তাকুনের সমস্যা তার মানে উই হ্যাভ টু রিভাইজ আওয়ার স্ক্যাচ যাতে করে আল্লাহর এই সচেতনতা আমরা বিল্ড আপ করতে পারি এরপর আমরা বলেছি যে আমরা সংযমটা যাতে এনশিওর করি রমাদানের যে সংযম নিজের নিজের প্রবৃত্তির উপর আমরা বিজয় লাভ করি সারা বছর প্রবৃত্তি জিতে রমাদানে আমরা জিতি এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রেসোসিয়াসম খুব জেনারাইজ হয়ে যেতেন রামাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরও প্রশস্ত করি এবং রমাদানে আমাদের কমিউনাল স্পিরিট চলে আসে আমাদের বেসিক্যালি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বদব্যাস আমরা রমাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সবশেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রামাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম রাসুজাহ ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম সাইট সত্য তো আমার কোন উম্মত কী করবে আল্লাহ বলেন আল্লাহুল খাদুমিন আলফি সাহা নবিহে আপনার উম্মতের জন্য আমি কতরের রাত দিয়েছি যে এক রাতে আপাদত করলে হাজার মাসের চেয়েও বেশি চাও তারা পেয়ে যাবে সেই কতরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমানতলে আবাদত করবো বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং ইসলাম বলেছেন মান হরিম হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সব শেষে আমি বলেছিলাম রাসুল ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বারদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে নামতেন এরকম আবাদতের স্পৃহা অন্য কখনো রাসুল ইসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন এতে কাপ করতেন তিনি আর এতে কাপ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো কেমন লাইলে অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি

আমরা যেন কায়মোনুবাক আল্লাহ তাল্লার কাছে চাই অশ্রু শিক্ত নয়নও যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যেহাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোঁটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় সো আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি অ্যাসোসিয়েশন যেভাবে ক্যামলাইল করতে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে ক্যামল লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে আল্লা কুমত্তা পুনের যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা এজ ইফ দিস লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ রাসুল এটাই বলেছে সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আইএম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারের আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোনো গ্যাদারিংয়ে জয়েন করতে পারবো কোনো গ্যারান্টি কি আমাদের আছে নাই ইট কুড বি দা লাস্ট রমাদান ইন লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে আমার ইট ইস আওয়ার লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটিগুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তালার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক হ্যাঁ ল